আজকের ভিডিওটা শুধুমাত্র যারা আপনাদের ভিডিওগুলো গ্রুপে শেয়ার করেন নিজের ফোন দিয়ে বা অন্যান্য ফোন দিয়ে, তো আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। গ্রুপে শেয়ার নিয়ে বা নিজের ডিভাইস দিয়ে শেয়ার নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি আপনাদের জন্য। যারা নতুন রয়েছেন, নতুনভাবে কাজ করতেছেন, অনেক ইনফরমেশন পাবেন। দেখুন, আপনারা যখন একটা ভিডিও আপলোড করেন, তো ফেসবুক কিন্তু এখানে একটা গ্রুপের অপশন দেয় যে আপনারা এই গ্রুপে শেয়ার করেন। তো এই গ্রুপে আপনারা শেয়ার করবেন কি করবেন না। সো দেখেন, ফেসবুক যেহেতু এখানে বলেছে যে গ্রুপে আপনি শেয়ার করেন, তবে আপনাকে এত বেশি বলে নাই যে আপনি 20টা 15টা শেয়ার করেন। জাস্ট শুধুমাত্র আপনি এখান থেকে একটা থেকে দুইটা শেয়ার করতে পারেন। তারপর আমি আপনাদেরকে বলি, এখান থেকে আপনারা এক থেকে দুইটা গ্রুপে আপনারা শেয়ার দিতে পারেন। আপনারা এত বেশি শেয়ার দেন, সেক্ষেত্রে কিন্তু স্পামে পরিণত হয় বা আপনাদের পেজের শেয়ার করার পরেও সেই ভিডিওগুলাতে সেই পরিমাণ কিন্তু ভিউজ আসে না। ঠিক আছে? তো দেখেন, আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। সাপোজ ধরেন আমার এখানে কিছু ভিডিও রয়েছে। সো দেখেন, এখানে আছে লাইক বাটন, এখানে আছে কমেন্ট বাটন, এখানে আছে শেয়ার বাটন। এই যে ভিডিওটা, এখান থেকে যদি আপনি গ্রুপে শেয়ার করেন তাহলে কি হবে? এখান থেকে যদি আপনি আপনার ডিভাইস থেকে আপনি শেয়ার করেন তাহলে কিন্তু প্রবলেম হবে। আপনি যদি আপনার যে ফোনটা রয়েছে, এই যে ফোনটা আমি চালাচ্ছি, এই ফোন থেকে যদি আমি এখান থেকে গ্রুপে শেয়ার করি, সেখানে কিন্তু ভিউজ কিছুটা হবে, হয়তো ভিউজ বেশি হবে পরবর্তীতে, কিন্তু এটা একটা সমস্যা হবে। এটা হচ্ছে ইনভার্টেড ক্লিক হবে, বা এটা যে পরবর্তীতে কিন্তু এটার ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ এগুলো কিন্তু সম্পূর্ণ ডাউন করে দিবে। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো যার কারণে আমি বলি, আপনারা নিজেরা নিজেরা শেয়ার করার কোনো দরকার নাই। আপনার ভিডিওর মধ্যে যদি দম থাকে, আপনার ভিডিওর মধ্যে যদি ইনফরমেশন থাকে, আপনার ভিডিওর মধ্যে যদি ভালো কিছু থাকে, আপনার ভিডিও মানুষ শেয়ার করতে বাধ্য হবে। মানুষকে আপনার ভিডিওর মাধ্যমে অ্যাটাক করতে হবে। যদি অ্যাটাক করতে পারেন, আপনার একটা ভিডিওর কারণে আপনার পেজে গিয়ে আপনার সম্পূর্ণ ভিডিওগুলা মানুষে দেখবে। তবে ধৈর্য নিয়ে এখানে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি আপনার নিজের ভিডিও এইভাবে শেয়ার করেন, 20টা 15টা, আমরা দেখি যে আসলে আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে 20টা, কিন্তু শেয়ার হয়েছে 50টা, শেয়ার হয়েছে 100টা, লাইক হয়েছে 10টা। এরকম কিন্তু অনেক ভিডিও রয়েছে, কিন্তু আপনারা নিজেরা নিজেরা শেয়ার করেন। একই ডিভাইস থেকে যখন আপনি ভিডিওটা শেয়ার করবেন, আপনার যে মোবাইল ফোনটা রয়েছে এটার কিন্তু এমআই নাম্বার বা এটার যত ইনফরমেশন সবগুলা কিন্তু ফেসবুকের কাছে চলে যায়।
বৃষ্টির মধ্যে ভিডিও তৈরি করতেছি। তো যাই হোক, ভিডিওটা লম্বা করব না, আজকে এতটুকুই। পরবর্তীতে আমি আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাকে বোঝানোর জন্য চেষ্টা করব। নিজের ফোন থেকে শেয়ার করা যাবে না, নিজের ফোন নিজের ডিভাইস থেকে শেয়ার করবেন না। আপনি শেয়ার করতে পারেন অন্যান্য ডিভাইস থেকে, অন্যান্য রাউটারের আন্ডারে বা একই ওয়াইফাই দিয়ে শেয়ার করা যাবে না, মনে রাখবেন।